গাইস, আজকে শুক্রবার দেখাবো বিনোদন আনন্দের পিকনিকের রিজার্ভ করা লঞ্চগুলো। শীতের সিজন এসেছে, এখন প্রায় প্রায় দেখতে পারবেন প্রতি শুক্রবার, প্রতি সপ্তাহে একদিন শুক্রবারে পিকনিকে রিজার্ভ হয় লঞ্চগুলো। বড় বড় বিলাসবহুল লঞ্চগুলো রিজার্ভ হয়। আপনাদেরকে দেখাচ্ছি এমভি সুন্দরবন পনেরো লঞ্চটি আজকে শুক্রবার পিকনিকের জন্য রিজার্ভ আসছে। সুন্দরবন পনেরো লঞ্চটি বরিশালের বিলাসবহুল লঞ্চ, এখন আর আগের মতো সার্ভিসে দেখা যাচ্ছে না। কিছুদিন ধরে পটুয়াখালীতে সার্ভিস দিয়ে যাচ্ছেন এমভি সুন্দরবন পনেরো লঞ্চটি। আর আজকে শুক্রবার, সপ্তাহে একদিন আনন্দ বিনোদনের জন্য ফ্যামিলি থেকে বড় বড় প্রতিষ্ঠান এবং কলেজ ছাত্রছাত্রী সবাই আনন্দ বিনোদনের জন্য পিকনিকে লঞ্চ রিজার্ভ নিয়ে আসেন। আজকে আসছেন মোহনপুরে। মোহনপুরে কিন্তু মিনি কক্সবাজার নামে একটি পার্ক পরিচিত, সে জায়গায় আসছেন। কিছু কিছু লঞ্চ আজকে দেখছি চাঁদপুরে তিন নদীর মোহনায় ইলিশ খেতে চলে গেছেন। শীতের সময় চাঁদপুর তিন নদীর মোহনা এবং মিনি কক্সবাজারে দুই জায়গায় আসা।